বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 17 Animals, জীবজন্তু, Part 7 নাম্বার। Part 7 নাম্বারে কি কি বলেছে? গরু, গরু, এটার ইংরেজি কাউ, কাউ, এগুলোকে গরু অর্থ কাউ, ঠিক আছে? এরপর আছে পশু শাবক, পশু শাবক অর্থ সকল পশুদের বাচ্চা, যেরকম বাঘ, ছাগল, ভেড়া, হাতি, মহিষ, এগুলোর যেই বাচ্চা হয় না, সেগুলোকেই বলা হয় পশু শাবক, ঠিক আছে? পশু শাবক, এটার ইংরেজি কাব, কাব, কাব অর্থ পশু শাবক, ঠিক আছে? এরপর আছে হরিণ, হরিণ, এটার ইংরেজি ডিয়ার, ডিয়ার অর্থ হরিণ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা খালি বাংলা জানেন, তার কোনো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। গরু, তাহলে আমি লিখে দিচ্ছি cow, cow, C O W, তাহলে বেটা কাউ, তাহলে বেটা কাউ অর্থ গরু, ঠিক আছে? এরপর আছে পশু শাবক, পশু শাবক, তাহলে আমি লিখে দিচ্ছি কাব, কাব, C U B, তাহলে বেটা কাব, তাহলে বেটা কাব অর্থ পশু শাবক, ঠিক আছে? এরপর আছে হরিণ, হরিণ, তাহলে আমি লিখে দিচ্ছি deer, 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 deer অর্থ হরিণ, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 17, Animals, জীবজন্তুPart 7 number। গরু কাউ, পশু শাবক কাব, হরিণ ডিয়ার, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে কি করবেন? অবশ্যই লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে কি করবেন? অবশ্যই কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন।